হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গরমে সুস্থ থেকো আর ভালো থেকো। তো চলো, আমি এখন যাচ্ছি বিয়েবাড়ির অনুষ্ঠানে। আর তোমরা এটা ভাবছো যে আমি গয়নাগাটি কেন পরিনি, তো গয়নাগাটি এই জন্য পরিনি, একটু দূরের বিয়ে বলে সেই জন্য গয়নাগাটি পরিনি। তো চলো এখন আমরা বেরিয়ে যাই, আর রাস্তাতে যেতে যেতেই গয়নাগুলো পরে নেবো। তারপরে দেখতেই পাচ্ছ কলকাতার রাস্তা কীরকম জ্যাম। তো আমরা গাড়ি পেতে পেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আটটার পরে আমরা গাড়ি পেয়েছি, পেয়ে তা আমরা যাচ্ছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো যেতে যেতে নটা বেজে গেছিলো, সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছিলো। তারপরে এই দেখো যাচ্ছি। তো অনেক জায়গায় আমরা রাস্তার জ্যাম পেয়েছি, মানে কলকাতার রাস্তা তোমরা জানোই। তো এবার দেখো আমাকে গয়নাগাটি পরে ফুল আমাকে কেমন লাগছে আমাকে সবাই কমেন্টে জানিও, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো বিয়ে বাড়ির গেটটা কেমন করেছে সেটাও আমাকে বলো। তো এবার ভেতরে যাব, ভেতরে গিয়ে বউ বরকে দেখাবো। তো সেরকমভাবে তুলতে পারিনি বউ বরের ছবি। তো বউয়ের নাম রাজশ্রী আর বরের নাম হচ্ছে অভিক। যাই হোক, তো চলো যাই আমরা ভেতরে। ওপরে মকটেল কাউন্টার দিয়েছে, আর এক এই সাইডটায় দিয়েছে বাদিক সাইডে স্ন্যাক্সের স্টল। তো যাই, দূর থেকেই তোমাদের এক ঝলক দেখাই বউকে কেমন লাগছে, হাজবেন্ডকে কেমন লাগছে। তো এই দেখো, তো ম্যাচিং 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 সব পরেছি। যাই হোক, আর আমার এদিকে ননদের সব শ্বশুরবাড়ির লোক এসছে। আসার পরে তাদের সঙ্গে কথাবার্তা বলে স্ন্যাক্সের ওখানে গেলাম। তো স্ন্যাক্সের ওখানে ছিল চিজ বল, পনির, তারপরে ছিল বেবিকর্ন আইটেম, তারপরে ফিশ ফিঙ্গার আর কাবাব। তো সবকটাই ছিল দারুণ। আর নিতে গিয়ে সব দপ করে পড়ে গেছিলো, লজ্জাও লাগছিল। যাই হোক, নিয়ে চলে গেলাম খেতে খেতে। তারপরে মকটেল কাউন্টারে চলে গেলাম। তো আমি মিনিমাম তিন চার গ্লাস মকটেল খেয়ে নিয়েছি। কী করবো বন্ধুরা বলো, এত গরম, বলার কিছু নেই। তো আমাকে কেমন লাগছে আমাকে একটু প্লিজ বলো, আমাকে কমেন্টে প্লিজ প্লিজ কমেন্ট করো। তো আমাকে কেউ কমেন্ট করছো করো না। যাই হোক, মনে দুঃখ নিয়ে সোডাটা খেয়ে নিলাম। তারপরে চলে গেলাম খাবার ওখানে। খাবার ওখানে গিয়ে দেখি অনেক কিছু আইটেম ছিল, রুমালি রুটি, ডাল মাখনি, দিয়েছিল ফিশ ফ্রাই, তারপরে চিকেন ভর্তা, খুসখুস পোলাও আর খাসি মাংসের ইরানি। তো একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে রুমাল রুটি দিয়ে দিল, ডাল মাখনি দিয়ে দিল। দেওয়ার পরে তারপরে ফিশ ফ্রাই নিয়ে নিলাম। তা খাওয়া, তারপরে নিলাম চিকেন বাটার মশলা। নেওয়ার পরে আমি এগুলো খাওয়া খেলাম। তো বন্ধুরা সত্যি বলছি দারুণ খেতে ছিল, দারুণ, খুব সুন্দর হয়েছিল খাবার দাবার। তো বিয়ের দিনেরও খাবার দাবার ভালো ছিল, আজকে বউ ভাতেরও খাবার দাবার খুব সুন্দর ছিল। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই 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 কমেন্ট করবা আর আমাকে কমেন্ট করো, ওকে? সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর যদি ভালো লাগে বারবার বলছি কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দুটোই করে দিও। Bye, tata, bye, tata.